বর্ষাকাল শুরু হলে নতুন পানির মাছের প্রতি গ্রামের মানুষের ছিল আলাদা একটা আকর্ষণ। আমার মাও এই ছোট মাছ দিয়ে অসাধারণ নানান রেসিপি তৈরি করতেন। তার মধ্যে একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। এখনকার বাচ্চারা কিন্তু ছোট মাছ খেতেই চায় না। যাদের বাচ্চারা ছোট মাছ পছন্দ করে না তাদের জন্য এই রেসিপি। মাছগুলোকে আমি ব্লেন্ড করে নিচ্ছি, তারপর কিন্তু আমি আবার শিলপাটায় বেটে একদম মিহি করে নিব। দেখুন কতটা সফট হয়েছে। খেয়াল রাখতে হবে যেন ছোট ছোট কাটাও না থাকে। এদিক দিয়ে মাছটা রান্না করার জন্য একটি মশলার পেস্ট তৈরি করে নিতে হবে। সেই জন্য লাগছে সরিষা, শুকনো মরিচ, লাগছে রসুন, লাগছে আদা। এবার সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ঠিক এরকম হবে পেস্টটি দেখতে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হওয়ার পর তেজপাতা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এ রান্নার জন্য আমি বড় আকারের দুটো পেঁয়াজ কেটে কুচি করে নিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার ভালো করে পেঁয়াজ কুচিটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি মাছের পেস্ট। এবার ভালো করে ভেজে নিব। মাছের কালারটা সুন্দর থাকার জন্য দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন মাছ থেকে তেলটা বের হয়ে যাচ্ছে, বুঝবেন যে মাছ ভাজাটা হয়ে গিয়েছে। এবার যে মশলাটা করে রেখেছিলাম সে পেস্টটা এখন এখানে দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে ভালো করে মাছগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি জিরের পাউডার, দিয়ে দিচ্ছি ধনে পাউডার, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো হাফ চামচ। এবার সামান্য পানি দিয়ে দিয়েছি। আর ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার ব্লেন্ডারটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু নাড়াচাড়ার মধ্যে রাখতে হয়। দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো ছোট ছোট পিস করে দিতে পারলে ভালো হয়। দিয়ে দিয়েছি ধনে পাতা। এবার ভালো করে নেড়ে চেড়ে আরেকটু শুকিয়ে নিব।
ভিউয়ার্স, এই রান্নাটি খেতে কিন্তু অনেক টেস্ট। বাসায় এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনার বাচ্চারা এবং আপনার পরিবারের সকল সদস্য এই রেসিপিটা পছন্দ করবে। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন ভিউয়ার্স। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।